সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত মানুষের ঘরবাড়ি উপন্যাসটির ষাটতম পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। পিলু একটা দুটো কথা থেকে বুঝতে পেরেছিল আসলে এটা পরিদিরই কাজ। পরিধি সুধীনদাকে কলকাতায় পাঠিয়েছে অপরূপা কাগজের জন্য কিছু বিজ্ঞাপন, কারণ যারা বিজ্ঞাপনদাতা তাদের কেউ কেউ পরিধির সম্ভবত আত্মীয় হয়। চিঠি লিখে সব ঠিকঠাক করে রেখেছে, শুধু একবার গিয়ে সই করে ব্লক, আরও কি সব বোধহয় কোনো ছাড়পত্র। সে যাই হোক, পিলু বুঝেছে দাদার এই স্বার্থপরতার জন্য তার বন্ধুরাও কম দায়ী নয়, পরিধি তো বটেই। দাদার শেষ বিষয়ে পাশটা কি তবে এই ঘোড়ায় চড়ে বসা? ভাবতেই পিলুর কবেকার সব দৃশ্য মাথায় পাক খেতে থাকে। বাবা বারবার প্রশ্ন করে যাচ্ছিলেন, ফিরতে এত দেরি কেন, কোথায় ছিলে? দাদা তবু রাগ করছে না। বাবা বললেন, আমরা দুশ্চিন্তায় সব ঘর বার করছি, তুমি ফিরছ না, চিন্তা হয় না? সেই কোন সকালে বের হয়ে গেছ। মানু কি বলল, রেজাল্ট আসেনি? এসেছে, তবে পাশ করতে পারিনি। বাবা কেমন সহজে গোটা ব্যাপারটা লঘু করে দিয়ে বলেছিলেন, তাতে কি রামায়ণ মহাভারত অশুদ্ধ হয়ে গেছে? জীবনে সবাই পাশ করে? তারপর বাবা হেসে বলেছিলেন, কটা বিষয়ে পরীক্ষা দিয়েছিলে? শুধু এই একটা বাক্যেই পিলু সেদিন যেন টের পেয়েছিল বাবা তার কোন স্তরের মানুষ। পুত্রটির পরীক্ষাই তার কাছে বড়। কি পড়ছে না পড়ছে বাবার পক্ষে খোঁজ খবর রাখাও সম্ভব না। টোলের পড়াশোনা এক রকমের, পুত্রটির পড়াশোনা আরেক রকমের। দাদা বলেছিল দশটা বিষয়। বাবা বলেছিলেন, কটাতে পাশ করেছ? দাদা কেঁদে ফেলেছিল বলতে গিয়ে, নটা বিষয়ে। আর বাবার তখন আশ্চর্য সরল হাসি। তার জন্য কান্না? জীবনে কে কবে সব বিষয়ে পাশ করে? যাও, হাত মুখ ধুয়ে খেতে বসো। এসব পুরানো স্মৃতি দাদা নিখোঁজ হয়ে যাবার পর বারবার মনে পড়ছে। তখনই পিলুর মনে হল বাবা তাকে কিছু বলছেন, অথচ সে শুনতে পাচ্ছে না। বাবা মাঝে মাঝে নিস্তেজ গলায় কথা বলে থাকেন। জলে পড়ে গেলে সাঁতার না জানলে যা হয়ে থাকে। বাবার চোখে মুখে সহসা কেমন ত্রাস ফুটে উঠতে সে দেখেছিল। সে বাবার কাছে গিয়ে বলল, কিছু বলছ? চিঠিটা কোথায়? আমার কাছে। ওটা দাও।
দাও বললেই দেওয়া যায় না। সে বলতেও পারে না ওটা আমার কাছে থাক। হঠাৎ বাবার কাছে দাদার চিঠিটা এত জরুরি কেন? সে তো এ বাবাকে চেনে না। বাবা কি নিজে যাবেন? চিঠি হাতে রায়বাহাদুরের কাছে যাবেন? তার পুত্র বিলবোর হয়ে ক্ষমা চেয়ে আসবেন? বাবা চিঠিটা পড়েছেন কি? তিনি যে স্বভাবের মানুষ, তাতে তার মেজ পুত্রকে সম্বোধন করে লেখা চিঠি নাও পড়তে পারেন। বয়স হলে পুত্রকন্যাদের নিজস্ব জগৎ তৈরি হয়, গোপন এক মহাবিশ্ব। বাবা যদি ভেবে থাকেন সেখানে প্রবেশ করা তাঁর বয়সে অনুচিত, তিনি চিঠিটা না পড়েও দিয়ে দিতে পারেন। তবে না পড়লে চিঠিটা দেবার পর এতক্ষণ চুপচাপ থাকতে পারতেন না। নিশ্চয়ই কী লিখল জানতে চাইতেন। গোপন বিষয় ছাড়াও তো চিঠিতে কিছু লেখা থাকে। তার আশাতেই প্রশ্ন করতেন, কি লিখেছে তোমাকে? কিন্তু বাবা চিঠিটা তার হাতে দেবার পর একটাও প্রশ্ন করেননি। দাদার চিঠি সম্পর্কে কিছু জানার আগ্রহ হবে না সেটা হয় না। তবু পিলু কি ভেবে বলল, তুমি পড়নি? পড়ব না কেন, পড়েছি। আর একবার পড়ে দেখা দরকার। চিঠিটা কোথায় রাখলে? আছে। পিলু জানে চিঠিটা বাবার কাছে ফেরত দিলে ওটা আর সে নাও পেতে পারে। এমনকি চিঠিটা বাবা গোপনও করে ফেলতে পারেন। একজন অনহুরা যুবতীকে এর সঙ্গে জড়ানো হয়েছে। ওটা বাবার মতো মানুষের পক্ষে কোনো অপযশের কারণ হতে পারে, কিংবা বড় পুত্রের পক্ষেও। তার জন্য রায়বাহাদুর নাতনিকে বিলাসপুরে পাঠিয়ে দিচ্ছেন। এক ধরনের ঔদ্ধত্য প্রকাশ দাদার। এমন মনে করেও চিঠিটা তিনি গোপন করে ফেলতে পারেন। মুখে বলা আর লিখিতভাবে থাকার মধ্যে যে আকাশ পাতাল প্রভেদ, এই মুহূর্তে পিলুতা টের পেয়েই বলল, দেখি কোথায় যে রাখলাম। সে এবার তার ঘরে ঢুকে গেল। আসলে সে চিঠি খুঁজছে না, চিঠিটা তার পকেটেই আছে। দাদা কি নিয়ে গেল সঙ্গে? বোধহয় বাবা একবার নিজেই ঘরটায় ঢুকেছিলেন, মা, মায়া এবং অন্য সবাইও। সে দেখল দাদার সুটকেসটা নেই। কিন্তু যদি কলকাতায় যায় টাকা পয়সা পাবে কোথায়? মাইনে পেয়ে তো দাদা সব টাকা মার হাতে তুলে দেয়। প্রথম মাইনে পাবার দিনটা তার মনে আছে। সকাল থেকেই সবাই খুব প্রসন্ন। দাদার প্রথম সরকারি উপার্জন। এর আগে দাদা দু একটা টিউশন করে যা পেত তাও তুলে দিত মার হাতে। দাদা স্কুল থেকে ফিরে আসছে না কেন? কারণ সেদিন কেন জানি বারবার মনে হচ্ছিল দাদার ফিরতে দেরি হচ্ছে। ঘুরে ফিরেই বারবার বাড়ি। দাদা এলো, আবার ঘুরে ফিরে বাড়ি। দাদা এলো।
বাবা বাড়ি ঢোকার মুখে জামগাছের নিচে দাদার জন্যই অপেক্ষা করছিলেন। বলেছিলেন, আসেনি, আসবে। এ তো আর পূজার দক্ষিণা নয়, ঝনাত করে দু পয়সা, বেশি হলে এক টাকা, আঁচলের খুঁট থেকে খুলে দেওয়া, কোনো সই সাবুত নেই। সরকারের টাকা তো আর আঁচলের খুঁটে বাঁধা থাকে না যে হাত পাতলেই পাবে, দেরি হতেই পারে। বাবার কাছে এবং গোটা পরিবারের পক্ষে এই সরকারি উপার্জনের প্রথম দিনটি ফলে উৎসবের মতো ছিল। দাদা ফিরে এলে মা মায়াকে বলেছিল, জলচৌকিটা এগিয়ে দে। বাবা বারান্দার এক কোণায় ফুল তোলা আসনে বসে তামাক টানছিলেন, চোখ তুলে, এবং এত প্রসন্ন যে পুত্রের ফিরে আসা সম্পর্কে আদৌ তার আগ্রহ আছে বোঝা গেল না। পিলু জানে তার খুবই দুঃস্বভাব। সে বাবা মাকে এক দণ্ড সুস্থির হয়ে বসতে দেয় না। সে বাবাকে যেন কিছুটা ঘুম ভাঙিয়ে দেবার মতো বলেছিল, দাদা এসেছে, দাদা এসেছে। বাবা চোখ খুলে বলেছিলেন, চেঁচাচ্ছ কেন? দাদাকে একটু বিশ্রাম করতে দাও, কত দূর থেকে এসেছে, দুপুরের রোদ মাথায় করে এসেছে, ঠান্ডা হতে দাও। দাদার প্রাইমারি স্কুল দু ক্রোশ দূরে। বন জঙ্গলে বসতি গড়ে তোলা একজন মানুষের পক্ষে সেটা যে আদৌ কোনো দূরত্ব নয় পিলু জানে। সাইকেলে যেতে কি আর সময় লাগে। আসলে বাবা দাদা তার কত বড় চাকরি করে, কত তার গুরুত্ব সেটা বোঝাতে চেয়েছিলেন। সরকারি চাকরি সোজা কথা, আশি টাকা মাইনে সোজা কথা, পাঁচ মণ চালের দাম সোজা কথা। পিলু জানে বাবার কাছে টাকার দাম, মন প্রতি চালের কত দর তার হিসাবে। বাবা সারা মাসে যজন যাজনে পান বেশি হলে দশ বারোশের চাল। সিকি দুয়ানি দক্ষিণা পেলে বাবা হতবাক, দু এক পয়সাই বরাদ্দ বেশি। যারা সিকি দুয়ানি দেয় তারা বাবার কাছে বড়ই মূল্যবান। অবশ্য তার বাবাটি দক্ষিণা কিংবা ভোজ্য গ্রাহ্য করেন না। পূজা পূজাই, এক পয়সাও পূজা, এক আনারও পূজা। কিছু না দিলেও তিনি পূজা বিধিমতোই শেষ করেন। সবাই সমান দিতে পারবে কেন? তবু যে ধর্ম রক্ষা করছে দু এক পয়সা দিয়ে, সেটাই বাবার কাছে বড় বিষয়। মার এক কথা, সারাদিন না খেয়ে সে সেই দু মুষ্টি ভিক্ষা নিয়ে এলে, কার মুখে দেব বলো? ওদেরই বা বলি, কি আক্কেল, সব কিছুর দাম বাড়ে, ঠাকুরের বেলায় শুধু সেই এক পয়সা দু পয়সা। বাবার তখন বোধহয় ভিতরে পীড়ন শুরু হয়। ঠাকুর দেবতা তুষ্ট থাকলে সংসারে সুখ বাড়বে, এই আশায় তিনি পৈতৃক পেশায় লেগে আছেন। এর মধ্যে তাঁর যে ঈশ্বর উপাসনার তাগিদও আছে, বাবার চোখ মুখ দেখলে পিলু সেটা টের পেত। মার অভিযোগের উত্তরে শুধু বলতেন, আহ, কি যে বলছ ধনবউ।
তখনই পিলু শুনতে পেল। কি পেলে? কোথায় রেখেছ? এতক্ষণ লাগে খুঁজতে? সেও জবাব দিল, পাচ্ছি না তো। এই তো তোমাকে দিলাম। তা তো জানি। তোমরা সবাই দেখছি আলগা স্বভাবের হয়ে যাচ্ছ। চিঠিটার গুরুত্ব বোঝো? অন্য কারো হাতে পড়লে কি হবে জানো? কি আবার হবে? পিলু ঘরেই বসে আছে। চিঠিটা পরিদিকে না দেখিয়ে দিয়ে দেওয়া ঠিক হবে না। সে পরিদিকে খবরটা না দেয়া পর্যন্ত সুস্থির হয়ে বসতেও পারছে না। সে বাবাকে কিছুটা অন্যমনস্ক করে দেবার জন্য বলল, দাদা যে গেল, টাকা পয়সা পেল কোথায়? যেখানেই যাক থাকবে কোথায়, খাবে কি? তোমার দাদা সেটা জানে, সেটা ভালোই বোঝে। ও নিয়ে তোমাকে ভাবতে হবে না। ও তো মাইনে পেয়ে মার হাতেই এসে দিয়ে যায়। মাকে জিজ্ঞেস করো দিয়েছে কিনা। অবশ্য সে জানে মাকে দাদা টাকা দিয়েছে কিনা, বাবা জানেন না সে হয় না। এ মাসের আজ তিন তারিখ। নিজের কাছে টাকা রাখার স্বভাব তো দাদার নয়। বাবাই বললেন, ভাগ্যিস তোমার মা বলেছিলেন এখন রাখো পরে নেব। হাত জোড়া দেখছ না, নিই কি করে? তোমার মা পাটিসাপটা করবেন বলে চাল বাটছিলেন, ভুলে সেও দেয়নি, আর তোমার মায়েরও খেয়াল ছিল না। টাকাটা সে বোধ হয় সঙ্গেই নিয়ে গেছে। এটাও বুঝবে তাঁর ইচ্ছে। কি পেলে? ঘর থেকে পিলু কিছুতেই বের হচ্ছে না। এটা ফেলছে, ওটা টানছে, যেন বাবা টের পায় সে বসে নেই। খুঁজে দেখছে ভুলে চিঠিটা কোথাও গুজে রেখেছে কিনা। তোমাদের ওই দোষ, চিঠিটা বাঁ হাতে নিয়েছ। বাঁ হাতে কোনো জিনিস কোথাও রাখলে মনে থাকে না, খুঁজে পাবে কি করে? কাণ্ডজ্ঞানের এত অভাব থাকলে চলে? আসলে পিলু এত ত্রাসের মধ্যে ছিল যে বাঁ হাত না ডান হাতে বাবার কাছ থেকে চিঠি নিয়েছে মনে করতে পারছে না। সাইকেলের হ্যান্ডেল ধরা ছিল, বাঁ হাত হতেই পারে, তার ভুলও হয়নি। তবে তার হয়ে বাবাই যেন আজ পথ বাতলে দিলেন। চিঠিটা না দিলেও চলবে, বাঁ হাতে নিয়ে সে কোথায় রেখেছে কিছুতেই আজ আর মনে করতে পারবে না। তবে দাদা টাকা পয়সাও সঙ্গে নিয়েছে। সকালে ঘুম থেকে উঠে যতটা ত্রাসে পড়া গেছিল, এখন আর ততটা ত্রাসের মধ্যে নেই। দাদা এবার না বলে কয়েও ফেরার হয়নি, টাকা পয়সাও সঙ্গে আছে, দুর্ভাবনা নেই। চিঠি রেখে গেছে। দাদা স্টেশনে গিয়ে বসে থাকতে বারণ করেছে।
সে জামা প্যান্ট পাল্টে শহরে যাবে বলে সাইকেল বের করতে গেলেই বাবা বললেন, কোথায় যাচ্ছ? চিঠি খুঁজে পেলে না? এসে খুঁজব। এবং বাবাকে আর বেশি কথা বলার সুযোগ না দিয়ে সে বড় ঘর থেকে সাইকেলটা বের করে দ্রুত উধাও হবার সময় শুনল বাবা ডাকছেন, কোথায় বের হলে? সে রাস্তায় পড়ে প্যাডেলে জোরে চাপ দেবার সময় হাত তুলে দিল, আসছি। সে দেখল না বাবা কতটা ক্ষুব্ধ, কিংবা তার যেন মনে হল তাকালেই বাবা দৌড়ে এসে সাইকেলের ক্যারিয়ার টেনে ধরবেন। কোথায় যাচ্ছ বলে যাবে না? দুপাশে গাছপালা, নতুন বাড়িঘর, ছাগল গরু এবং রাস্তায় কুকুর মাচিয়ে মানুষকে মাচিয়ে পলকে ক্যাম্পের ভিতর ঢুকে গেল। তারপর বড় সড়কে প্রায় যেন সে উড়ে যাচ্ছিল। সে বুঝতে পারছে না পরিধির কথা চিঠিতে থাকায় কি এমন ত্রুটি হয়েছে। বাবা কেন ভাবছেন এর মধ্যে একজন মেয়েকে জড়িয়ে দিয়ে বিলবু ঠিক কাজ করেনি? বাবার অসুবিধা সে বোঝে। তার বড় যজমান নিবারণ দাস চিঠিটা দেখতে চাইতে পারে, কিংবা অন্য যজমানরা খবর পেয়েই চলে আসবেন, অন্য প্রতিবেশীরাও। খবর ছড়িয়ে গেলে যা হয়। সকালবেলাতেই বাড়িতে এক প্রস্থ হুলস্থুল গেছে। এবার ধীরে ধীরে আরও সব পরিচিত মানুষ এসে দাদার খবর নেবে। বাবাই বলবেন, দাদা কলকাতায় গেছে, চিঠি রেখে গেছে। কেন যে এই মতিভ্রম ছেলের হলো বুঝি না। তারপরই বাবা এখন যে নতুন আপ্তবাক্যটি বলে থাকেন, তাই হয়তো শেষে বলে মানসিক শান্তি পাবার চেষ্টা করবেন। কেহ আত্মাকে আশ্চর্যবৎ মনে করে, কেহ বা আশ্চর্যবৎ বলিয়া আত্মাকে বর্ণনা করে, আবার কেহ আশ্চর্য বলিয়া শোনে, কিন্তু ইহার বিষয়ে শুনেও কেহই ইহাকে বোঝে না। বিল্লু দাদাকে দেখে এটা হাড়ে হাড়ে টের পায়। সে কি দাদাকে ঠিক বোঝে না? কার উপর দাদার এত ক্ষোভ? চিঠিটা পড়ে বুঝেছে পরিধির উপর কোনো ক্ষোভ নেই, বাবার উপরেও না। দাদা সব দায় নিজের ঘাড়ে নিয়ে কেন যে ফেরার হয়ে গেল। দাদাকে এত দেখার পরও সত্যি সে তাকে বোঝে না। ভোররাতে মিমির মনে হল বেশ শীত শীত করছে। শীত করার জন্য ঘুম ভেঙেছে না কোনো শব্দে সে ঠিক বুঝতে পারছে না। ইদানিং তার রাতে ভালো ঘুম হয় না, মাঝে মাঝে ঘুম ভেঙে যায়। কেন যে দেখতে পায় সহসা কোনো দূরবর্তী পাহাড় শীর্ষে সে দাঁড়িয়ে আছে, আর অদৃশ্য কোনো বেহালা বাদক সামনের মরুভূমি অতিক্রম করছে। মানুষটাকে দেখা যাচ্ছে না, আশ্চর্য সুরের ধ্বনি কানে আসছে। অথবা সে স্বপ্ন দেখে একজন পরিব্রাজক এইমাত্র তার পাশ দিয়ে হেঁটে চলে যাচ্ছে, তার মুখে হিম ঠান্ডা বালির ঝাপটা এসে লাগছে। সে পথ চিনে যেতে পারছে না।
যেদিকে দুচোখ যায় শুধু মরুসদৃশ অঞ্চল। কোথাও গর্ত থেকে মুখ বার করে রেখেছে মরুশৃগাল। সে যেন হেঁটে যাচ্ছে পায়ের ছাপ অনুসরণ করে। ঝড়ঝাপটায় তার বসনভূষণ আলগা হয়ে যাচ্ছে। সে বোঝে প্রকৃতি ক্রমেই তার শরীরের উপর থাবা বসাতে চায়। সে তখন মুখ দু হাতে ঢেকে চিৎকার করে ওঠে। বিলু তাকে চড় মারার পর থেকেই কিছুটা যেন অনিদ্রার শিকার সে হয়েছে। এতদিন সে বিলুকে একরকমভাবে চিনেছিল, চড় মারার পর অন্যরকমভাবে। সে কেন যে খেলাটা খেলতে গেল? সে তো বছর দুই তিন হয়ে গেল বিলুর সঙ্গে মিশছে। বোধহয় তার দিক থেকেই প্রবল আকর্ষণ ছিল। বিলু তো সবসময় তাকে এড়িয়ে যাবার চেষ্টা করেছে। বিলু কি তার অধিকারের কথা বুঝিয়ে দিয়ে গেল? সে আর কোনো হালকা চালে বিশ্বাসী নয়। বিলুর চোখে কি যেন আছে, না হলে তার এই মরণ কেন? সে কি করবে না করবে সেটা তার মাথা ব্যথা। অথচ কেন যে বলা, না তোমার এটা সাজে না, ওটা করো না। কে তোমার মাথার দিব্যি দিয়েছিল এসব বলার জন্য? পরেশবাবুকে ডেকে না আনলেই পারত। সে শুনেছে বিলুর রেলে চাকরি হচ্ছে, অথচ বিলু নিজে বলেনি, এমনকি দাদু পর্যন্ত গোপন করে গেছিলেন। কেন যে মাথায় আগুন ধরে গেছিল দেখো তবে। সে জানে পরেশবাবুর সঙ্গে আবার হেসে খেলে আড্ডা দিলে, তার গাড়িতে ঘুরতে বের হলে দাদুর মাথার ক্যাড়া নেমে যাবে। মিমি উঠে বসল, তার হাই উঠছে। সে আলো জ্বালালো, বাথরুম পেয়েছে। বাথরুমে ঢুকে চোখে মুখে জলও দিল। তারপর আর শুতে ইচ্ছা করল না। দরজা খুলে দোতলার বারান্দায় এসে সোফায় গা এলিয়ে দিল। ঝাড় লণ্ঠনের নিচে সে অন্ধকারে বসে আছে। কাল পার্টির সেমিনার আছে লালগোলাতে, তার যাওয়া দরকার। কিন্তু বাড়িতে যেভাবে অশান্তি শুরু হয়েছে তাতে যাওয়া কঠিন। দাদু তাঁর ঘর থেকেই বার হচ্ছেন না। মেসোমশাইকে ডেকে পাঠিয়েছিলেন নাকি। সে পার্টি অফিস থেকে রাতে ফিরে ঠাকুর চাকরের মুখে খবরটা পেয়েছিল। দাদু নাকি কান্নাকাটি পর্যন্ত করেছে। সে বোঝে দাদুর দুঃখটা কোথায়। তিনি শহরের প্রভাবশালী মানুষ। সারাদিন সাক্ষাৎ প্রার্থীদের ভিড়, দিনরাত লোকজনের অপেক্ষা। গাড়ি শহরে বের হলে লোকজন সম্ভ্রমে সরে দাঁড়ায়। তার পক্ষে বাড়ি বয়ে এত বড় অপমান সহ্য করা কঠিন। আধা সামন্ততান্ত্রিক, আধা সাম্রাজ্যবাদী এবং বুর্জোয়া সমাজ ব্যবস্থাই এজন্য দায়ী, সে এটা বোঝে। এও বোঝে বিলু বোকার মতো কাজটা করে ফেলেছে। সে নিজেকেও এর জন্য কম দায়ী মনে করে না। তবু কোথায় যেন এক আশ্চর্য নারীর টান থেকে গেছে এই প্রাসাদের ইট কাঠে। সে ইচ্ছে করলে পার্টি করতে পারে, জনসভায় বর্তমান সরকারের বিরুদ্ধে জ্বালাময়ী ভাষণ দিতে পারে, এমনকি পার্টির তরফ থেকে পথনাটিকায়ও অংশ নিতে পারে।
তবু বের হয়ে কোনো উদ্বাস্তু যুবকের সঙ্গে সে হাত ধরে হেঁটে যেতে পারে না। অদৃশ্য নিষেধ বুঝি আঁকা ছবির মতো ফুটে ওঠে দেয়ালে। আসলে সে ভালো নেই। বাবাকে বিলাসপুরে ট্রাঙ্কল করা হয়েছে। দাদু কি বলেছেন সে জানে না। মেসোমশাইকে কি অভিযোগ করেছেন তাও সে জানে না। বাবা মা ভাই বোনেরা চলে এসেছে। কেন যে কালীবাড়িতে নতুন মাস্টারকে দেখতে গিয়ে এই ফ্যাসাদ। দেখা না হলে কিংবা লক্ষ্মী যদি তাদের নতুন মাস্টারের ভীতু স্বভাবের কথা না বলতো, তবে কে বিলু, কে পিলু কিংবা অপরূপা কাগজ নিয়ে তার মাথা ব্যথা থাকত না। বিলুর মধ্যে কবিতার গুণ, এত সবকিছু ছাইপাশ তার যে কেন মনে আসছে, সে সব ভেবেই আজকাল বিষণ্ণ হয়ে যায়। তার কিছু ভালো লাগে না। দাদু তার স্বাধীনতায় কখনো হস্তক্ষেপ করেন না। সে যেভাবে বাঁচতে চায় বাঁচতে পারে। এতদিন এমনই মনে হতো, কিন্তু দাদুর অসুস্থতা তাকে ভাবিয়ে তুলেছে। এছাড়া বিলুকে এভাবে আগুনের মধ্যে যেন সেই ইচ্ছে করে ফেলে দিয়েছে। বিলুর রেলের চাকরি এক দণ্ডে বানচাল করে দিল। মাত্র কদিনের ছলনাতেই দাদু কাবু হয়ে গেছিলেন। সে বুঝেছিল দাদু তাকে বিশ্বাস করেছে। সে যে গুজে পরেশচন্দ্রের সঙ্গে বের হয়ে সে যে অভিনয় করেছিল, দাদু বিশ্বাসই করতে পারতেন না। বিলুও বিশ্বাস করতে পারল না। তার চাকরিটা ভণ্ডুল করে দিতে হলে এছাড়া আর কোনো উপায়ও ছিল না। বিলুকে দেশছাড়া করার দাদুর এই চক্রান্ত সে মাথা পেতে নিতে পারেনি। একজন তার অভিনয়ে ঠকেছে, অন্যজন তাকে বিশ্বাস করে ঠকেছে। ভেবেছে আসলে সে পরেশের, তার মতো গরিব বাবার পুত্রের পক্ষে দুর্লভ। বাড়ির সামনে বাগান, বাহারি সব বিদেশি ফুলের গাছ, সাদা কাকাতুয়া দাঁড়ে টাঙানো, ছবির মতো সবকিছু। সকাল হবার মুখে আকাশ পরিষ্কার, কিছু নক্ষত্র চোখে পড়ছে। বাগানের এক কোনায় বড় একটা শেফালি গাছ, নিচের সাদা ফুল সারা রাত ধরে ঝরেছে। শরতের ঘ্রাণ পাওয়া যাচ্ছে, কি আকাশে কি লতাপাতায় কিংবা গাছপালার মধ্যে। এত দুশ্চিন্তার মধ্যেও ঋতুটির বোধ হয় বৈরাগ্য আছে, যে জন্য মিমি বিশাল কাঠের কারুকাজ করা চামড়ার নরম গদিতে মাথা এলিয়ে দিতে পেরেছে। দাদু তাকে ডেকেছিলেন। পিসি ছোট কাকা ছিলেন পাশে। ন কাকিমা ছোট কাকিমাও তাকে বুঝিয়েছেন, মাথা গরম করিস না মিমি, বাবা তোর কাছে কথা চাইছে, তুই কথা দে। তার বাবা মা ঘৃণায় তার সঙ্গে কথা পর্যন্ত বলেননি। মিমি জানে কথা দিলে দাদু এ যাত্রায় হয়তো ভালো হয়ে উঠবেন। এ বয়সে কতটা মানসিক উদ্বেগ থেকে তিনি অসুস্থ হয়ে পড়তে পারেন সে বোঝে। যেন বিলু বাড়ির ঐতিহ্যের ভিত নড়িয়ে দিয়েছে। সে ন কাকিমাকে বলেছিল, কেন যে তোমাদের এত ছেলে মানুষই আমি বুঝি না, এখনই কি বিয়ে করব, পড়াশোনা শেষ করতে দাও।
পড়াশোনা বন্ধের কথা উঠছে কেন বুঝি না। অবুঝ হবে না। দেখছ তো বাড়িটার কি হাল হয়েছে। দাদুর যদি কিছু হয়, কিছু হলে সবাই তাকে দায়ী করবে। এই শরীর এত মহার্ঘ, তার রূপ আছে, এবং সে জানে হেঁটে গেলে সব মানুষ যেন চঞ্চল হয়ে পড়ে। সে তার লাল রঙের সাইকেলে চক্কর মারার সময়ও টের পায় মানুষজন তাকে দেখছে। শহরের সর্বত্র তার অবাধ যাতায়াত। রোজ একবার সকালে কিংবা বিকেলে সে পার্টি অফিসে গিয়ে বসবেই। নানা বর্ণের পোস্টার সে লিখতে ভালোবাসে, ছবি আঁকতে ভালোবাসে। মানুষের শক্ত হাত মুষ্টিবদ্ধ উপরে তোলা। সে যা স্বপ্ন দেখতে ভালোবাসে, এই সব ছবিতে তা সে ধরে রাখতে চায়। অথচ বিলুটা কি যে ছেলেমানুষি করে বসল। সে জানে বিলুর আর কিছুদিন পাত্তা পাওয়া যাবে না, চোরের মতো তাকে এড়িয়ে চলবে, দেখা হয়ে গেলে কথাও বলবে না। তাকেই গিয়ে বলতে হবে, কই এ সংখ্যায় তোমার কবিতা নেই কেন? কিংবা বিলুকে স্বাভাবিক করে তোলার দায়ও তার। অথচ পরেশচন্দ্র তাকে ছাড়বে না। হবু কবি তিনিও একজন। সে জানে কবিতা লেখার এই অপচেষ্টা সে কাগজের সঙ্গে জড়িয়ে আছে বলেই। পরেশচন্দ্র যেন তার দাসানুদাস। সে কেন যে তাকে ঠিক একজন পুরুষের মতো ভাবতে পারে না। বিলুর তেজ কিংবা অহংকারের ছিটে ফোঁটা তার মধ্যে নেই। ইস, যদি সামান্য বিলুর স্বভাব পেত তবে তার পক্ষে কথা দেওয়া বোধহয় কষ্ট হতো না। কিছুটা বেরেল্লাপনাই মনে হয়, অথবা একটা অভুক্ত কুকুরের মতো তার পেছনে লেগে আছে। ভাবলেই কেন যে ওক উঠে আসে। সম্ভ্রান্ত পরিবারের সন্তানেরা একটু বেশি বোধ হয় গো বেচারা হয়ে থাকে। পরেশচন্দ্রের জো হুকুমের তালিকায় নাম উঠে যেতেই সে তার প্রতি বিন্দুমাত্র আকর্ষণ বোধ করে না। সে যে কি করে, সাময়িক দুর্বলতা হতে পারে, তবে এই মুহূর্তে তার কাছে এটাই বড় সত্য। বিলুজা স্বভাবের, তাকে নিয়ে কতদূর যাওয়া যাবে সে এখনও ঠিক জানে না। আজ আবার তাকে ডাকা হবে সে জানে। আজ বোধহয় বাবাও থাকবেন। সে তার বাবাকে সমীহ করে। বাবাকে এড়িয়ে চলার স্বভাবও গড়ে উঠেছে সেই শৈশব থেকে। বাড়িতে তার কাকা কাকিমারাই বেশি আপন। মাকে সে নিজের কেউ ভাবতেই পারে না। দেখলেও মনে হবে না মা মেয়েতে কোনো সম্পর্ক আছে। এটি কি কোনো প্রতিক্রিয়া কিংবা অভিমান থেকে? তার পিঠাপিঠি ভাই বোনেরা যেন মা বাবার কাছ থেকে তাকে অবাঞ্ছিত করে রেখেছে। শৈশবের কোনো অদৃশ্য অনাগ্রহ তাকে এভাবে কি শেষে বাইরে টেনে নিয়ে গেল? এসব কি কোনো ক্ষোভ থেকে? কিংবা সে কি এ পরিবারের দাদু ছাড়া আর কাউকে সেভাবে ভালোবাসে না?
সে তার মধ্যে এতদিন ধরে আশ্চর্য এক তাজা প্রাণের সাড়া পেত। সে এক দণ্ড তার ঘরে বসে থাকতে পারত না। সে গড়ে উঠছিল নিজের মতো। ঝড় উঠে গেল কবে সে নিজেও যেন জানে না। সে তো রওনা হয়েছিল অনুকূল বাতাসে, এমন দুর্বিপাকে তাকে পড়ে যেতে হবে কে জানত। বাবার হুকুম হয়ে গেছে, বাড়ির বার হবে না। হুকুম, মিটিং মিছিল বন্ধ। হুকুম, পরিবারের মান সম্মান নষ্ট করার কোনো অধিকার তোমার নেই। হুকুম, যদি মনে করো পরিবারের চেয়ে তোমার ইচ্ছের দাম বেশি, তবে সম্পর্ক ত্যাগ করতে পারো, আমরা কিছু বলবো না। তখনই এত কেন বুকে হাহাকার বাজে? জন্ম জন্মান্তরের এক অনড় প্রস্তরের নিচে তাকে যেন পিষে ফেলার ষড়যন্ত্র হচ্ছে। সে আর আগের মতো কি নেই? তার মধ্যেও কেমন এক অর্থহীন জীবন, বেঁচে থাকা। গড্ডালিকা প্রবাহ ধীরে ধীরে গড়ে উঠছে। সুধীনদা ফোন করলে বলেছে, যা ভালো বোঝো করো। সুধীনদার প্রশ্ন, তোর শরীর ভালো নেই কেন বলো তো? কেমন ধরা গলায় কথা বলছিস? সে কি কথা বললেই ধরা পড়ে যায়? সবাই কি তবে রহস্য টের পেয়ে গেছে? বিলু যে বাড়ি বয়ে এসে তাকে অপমান করে গেছে, সবাই কি জেনে গেছে? জানতেই পারে। পিলুর যা স্বভাব, সে তো বিলুর বন্ধুদের বাড়ি চেনে, সে বলতেও পারে সব। তবে তাকে কেউ বিলু সম্পর্কে কোনো প্রশ্ন করেনি, বিলুর সঙ্গে কি হয়েছে জানতে চায়নি। সে কেন যে হু হু করে কেঁদে ফেলল, আঁচল দিয়ে মুখ ঢেকে দিয়েছে। সকালের রোদ্দুর বারান্দায়। কেউ দেখলে ভাবতেই পারে মিমি আঁচলে মুখ আড়াল করে ঘুমিয়ে আছে হয়তো। তখনই যেন কে বারান্দায় ঢুকে বলল, তোমার চা মিমিদি। মিমি সে অবস্থাতেই বলল, রেখে যাও।